হাতে এখন চায়ের কাপ, এই যে চায়ের কাপ নিয়ে বসে এখানে চা খাচ্ছিলাম। কটা বাজে জানো? প্রায় পৌনে একটা মতো। আজকে এত বেলা করে চা খাওয়ার কারণ হচ্ছে শরীরটা একদম ভালো নেই। কালকে রাত থেকেই শরীরটা একটু খারাপ। এই ঘাড় থেকে শুরু করে মাথার পেছনটা এত ব্যথা করছে, অসহ্য যন্ত্রণা করছে। সকাল থেকে শরীর একদম ভালো লাগছিল না, ওই জন্য সামান্য মানে যতটুকু না করলেই নয় ওদের জন্য রান্না করেছি, ওরা খেয়ে বেরিয়েছে। তারপর রান্নাঘর সেই অবস্থাতেই এখনও পড়ে আছে, এমনকি বাড়ির প্রত্যেকটা জায়গা এলোমেলো অবস্থায় পড়ে আছে। তো অনেকক্ষণ শুয়েছিলাম ওরা বেরিয়ে যাওয়ার পর। তারপর এখন ভাবলাম যে না, একটু উঠতে হবে এবার, যতই শরীর খারাপ লাগুক যদি আমি এভাবে শুয়েই থেকে যাই তাহলে শরীর আরও পেয়ে বসবে। একটু উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, প্রথমে মুখে চোখে জল দিয়ে চুলটা আছড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে যে এক কাপ চা নিয়ে বসে এখানে চা খাচ্ছিলাম। তারপর ভাবলাম ভিডিওটা শুরু করি, না হলে আজকে আবার সময় মতো তোমাদেরকে ভিডিওটা দিতে পারবো না। তো যাই হোক, এখন থেকে আমি কাজ স্টার্ট করব। তোমাদেরকে ঘড়িটা দেখাচ্ছি কটা বাজে। এখন থেকে কাজটা স্টার্ট করব, আর তোমরা তো আছোই আমার সঙ্গে। চলো দেখো ঘড়িতে বাজছে একদম না হলেও তিন মিনিট কম পৌনে একটা। চলো কাজগুলো স্টার্ট করি, না হলে সব পড়ে থাকবে, অনেক দেরি হয়ে যাবে।
সাত দিন অন্তর প্রত্যেক ঘরের বিছানার চাদর আমি পাল্টে দিই। মানে এই ধরো এই চাদরটা আজকে চেঞ্জ করছি, ঠিক সাত দিন পর এই চাদরটা পাল্টে অন্য একটা নতুন কাঁচা চাদর পেতে দেবো। এখন যদি কোনো কারণে ধরো চাদরটা আগেই নোংরা হয়ে গেল, সেটা আলাদা ব্যাপার, তখন তো তুলে নিতেই হয়। আর সাত দিন অন্তর বিছানার চাদর চেঞ্জ করে নেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ শুধু বাইরে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে হবে না, হাইজিন মেনটেন করা ভীষণ প্রয়োজন। হয়তো উপর থেকে দেখে চাদরটা পরিষ্কারই মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো নোংরা তো নেই, আরও দু চার দিন থাকুক। কিন্তু আমি যেটা মনে করি, আমাদের বিছানা আমাদের সবচেয়ে বেশি রিল্যাক্সেশনের কাজ করে। আমরা যখন টায়ার্ড হয়ে পড়ি কিংবা বাইরে থেকে এসে ক্লান্ত হয়ে পড়ি, তখন সবার আগেই চেঞ্জ করে, মানে বাইরে থেকে আসলে আগে তো আমরা চেঞ্জ করি, নিজের জামা কাপড়, হাত পা মুখ সব পরিষ্কার করে ধুয়ে ফ্রেশ হয়ে আমরা কিন্তু দেখবে বিছানাতেই আগে শুয়ে পড়ি। তার মানে কি, আমাদের ক্লান্তি নিবারণের জায়গা হচ্ছে এই বিছানা। তাহলে যে জায়গাতে শুয়ে আমি শান্তি পাচ্ছি, নিজেকে বিশ্রাম দিচ্ছি, সে জায়গাটা সবার আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অবশ্যই উচিত।
আমাদের ঘর যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক না কেন, যদি বিছানাটা নোংরা থাকে তাহলে দেখবে ঘরটাও যেন কেমন নোংরা এলোমেলো মনে হয়। কিন্তু যদি বিছানাটা গোছানো থাকে তাহলে দেখবে মনে হয় চারপাশটাও যেন গোছানো রয়েছে। আশপাশের ওই অল্প বিস্তর নোংরা তখন চোখে লাগে না। নোংরা মানে ওই যে জামা কাপড় বা কোনো কিছু পরে রয়েছে সেটা অতটা চোখে পড়ে না যদি বিছানাটা সুন্দরভাবে পরিষ্কার করে গুছানো থাকে। এই যেমন ধরো আজকে আমার শরীরটা খারাপ, তো সেই কারণে আমি অন্যান্য বাকি কাজ ততটা করতে পারবো না, মানে অন্যান্য দিনের তুলনায় আজকে আমার কাজের পরিমাণটা একটু কমই রাখবো। দেখো যেদিন যেমন সেদিন সেরকমভাবেই তোমাকে কাজগুলোকে সেট করতে হবে। আমার শরীর খারাপ, তার উপর দিয়ে আমি অতিরিক্ত কাজ আজকে কিন্তু করতে পারবো না, তাহলে কালকের দিনটাও আমি শরীর খারাপের মধ্যে দিয়েই যাব। আজকে যদি একটু হালকা কাজকর্ম করি, নিজেকে অনেকটা সময় রেস্ট দিই, তাহলে কালকে আবার আমার শরীরটা ঠিক হয়ে যাবে এবং আমি অন্যান্য দিনের মতো প্রচুর কাজ করতে পারবো। কিন্তু যদি এর উল্টোটা আমি করি, নিজের শরীর খারাপের তোয়াক্কা না করে যদি যা যা কাজকর্ম আছে সব করে নেওয়ার চেষ্টা করি, তাহলে কালকে আমার শরীর আরও খারাপ হবে এবং পরশু আরও। তাই অল্পতেই, মানে তোমার শরীর যদি খারাপ থাকে সেটা অল্পতেই সারিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে দেখবে পরের দিনগুলো তুমি আবার সুস্থ স্বাভাবিক হয়ে যাবে। নাকি এটা যে শরীর খারাপের মধ্যে অতিরিক্ত কাজকর্ম করে শরীর খারাপটাকে বাড়িয়ে দিয়ে পরের সাত দিন বিছানায় শয্যাশায়ী হয়ে থাকবে এবং কাজের পাহাড় জমে থাকবে। আর আমার মতো কিছু মানুষ আছে যাদের অন্যের কাজ পছন্দ হয় না, মানে পোষায় না, তখন তাদের মাথায় চাপ তৈরি হবে এবং মানসিক চিন্তায় ভুগবে যে ইস, আমার এই কাজটা ভালো হলো না, এই সেই জায়গাটা নোংরা হয়ে গেল, এই জায়গাটা খারাপ করে দিল, এগুলো তো চলতে থাকবে মনের মধ্যে, ভালো হওয়ার বদলে আরও আমি অসুস্থের দিকে ঢুকতে থাকবো। তাই সামান্য কিছু কাজ যেটা আজকে না করলেই নয় ততটুকুই করব। আর আমার একটা স্বভাব আছে, অল্প হোক কিন্তু সেই কাজটা অবশ্যই নিখুঁত হতে হবে। কি করব বলো, অভ্যেস তৈরি হয়ে গেছে, পাল্টানো বড্ড মুশকিল। এমনিতেই তো এখন দুপুর হয়েই গেছে, ঘরে জানলাগুলো বন্ধ করে দেব, কারণ ধুলো ছাড়া এই মুহূর্তে ঘরে আর কিচ্ছু ঢুকবে না। আর এই তো সময় শুরু হলো ধুলোর, শীতকাল মানে রুক্ষ আবহাওয়া। আচ্ছা, এই চাদরটা না আজকে কিন্তু কাচবো না, জমিয়ে রেখে দেবো, এর পরের দিন অন্য ঘরের বিছানার চাদর পাল্টাবো এবং দুটো একসাথে তখন কেচে নেব।
ওদিকে ঘোষ কাকু এসেছিল, দুধটা নিয়ে নিলাম। তবে এই দুধটা এখন আর গরম করব না, ক্যানটা ফ্রিজে রেখে দেবো, কারণ গ্যাসটা এখনও মোছা হয়নি তো, ভালো করে মুছে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর না হয় সন্ধেবেলা ফ্রিজ থেকে বের করে গরম করে নেব। যদিও বেশিরভাগ দিন আমি এই কাজটা সন্ধ্যের জন্যই তুলে রাখি। তখন তো দেখলেই আমাদের ঘরের বিছানার চাদরটা পাল্টে অন্য একটা চাদর বিছিয়ে দিয়েছি। আর এখন এসেছি ছেলের ঘরে। ওই যে বললাম সকাল থেকে আজ কোনো কাজই করতে পারিনি, তাই সব কাজগুলোই পড়ে আছে। যদিও ছেলে সকালে স্কুল যাওয়ার আগে বিছানাটা মোটামুটি পরিষ্কার করে রেখেই গেছে, বাচ্চা মানুষ তো যেরকম পারে সেরকমই করে রেখে গেছে, তাই ওর সামনে আমি আর কিছু করিনি, কারণ ওরও তো খারাপ লাগতে পারে যে আমার গুছানোটা মায়ের পছন্দ হয়নি। সেই কারণে ও চলে যাওয়ার পর চাদরটা একটু টান টান করে এই যে ঝাঁটাটা দিয়ে একটু ছেড়ে দিচ্ছি। বাচ্চারা কোনো কাজ যদি নিজের ইচ্ছেই করতে চায় বা যদি দেখো সেই কাজে সে অনেকটা আগ্রহ দেখাচ্ছে, তবে তাকে বারণ করা একদম উচিত নয়। তার কাজটা যেমনই হোক না কেন তাকে অবশ্যই বাহবা জানানো উচিত যে বা কাজটা খুব ভালো হয়েছে, কিংবা তুমি এই কাজটা করে আমাকে অনেক সাহায্য করেছো। এই ধরনের ছোট ছোট প্রশংসা তাদের মনে অনেকটা ভালো লাগার জায়গা তৈরি করে। হয়তো কাজটা তোমার মনের মতো হলো না, কিংবা হয়তো কাজটা তোমার পছন্দ নাই হতে পারে, কিন্তু সেই সময় সেই মুহূর্তে তাদের মনের জন্য তাদের মনের কথা ভেবে অবশ্যই এই প্রশংসাটা করা উচিত। তারপর না হয় সময় সুযোগ বুঝে আমরা সেই কাজটা নিজেদের মতো আবার গুছিয়ে নিতে পারি, কিন্তু ওই মুহূর্তটুকু ছেড়ে দেওয়া উচিত। এদিকে চলো তোমাদেরকে রান্নাঘরটা একবার দেখাই, কি এলোমেলো অগোছালো অবস্থায় রয়েছে রান্নাঘরটা দেখো। সিঙ্কে যে বাসনগুলো রয়েছে সেটা এক এক করে এখন মেজে ধুয়ে রেখে দেবো, আর বাকি জায়গাটা একটু পরিষ্কার করে রাখবো। আজকে খুব বেশি মোছামুছির কাজ আর করছি না। খুব বেশি বাসন আজকে বেরোয়নি, কারণ খুব সামান্য রান্না করেছি। ওই যে বললাম যতটুকু না করলেই নয় ততটুকুই করেছি। যেহেতু কালকে রবিবার ছিল, মাটন রান্না করেছিলাম, তো সেই মাটন বেশ অনেকটা পরিমাণেই ছিল। তার সাথে শুধু আজকে মসুর ডাল করেছি আর ভাত করেছি, ব্যাস আর কিচ্ছু নয়। এই দিয়েই আজকের খাওয়া হয়েছে এবং হবে।
একটু আগেই বললাম যে খুব বেশি মোছামুছির কাজ করব না, তবে যতটুকু না করলেই নয় ততটুকু তো করতেই হয়। চলো বাসন মাজা কমপ্লিট এবং রান্নাঘরও মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবার টুকটাক কিছু কাজ আমার আছে যেগুলো করে আমি স্নানে যাব। এদিকে স্নান সেরে চলে এসেছি, আর স্নান করার পর বেশ অনেকটাই ফ্রেশ লাগছে। চলো এবার লাঞ্চটা সেরে নিই। আর ওই যে বললাম আজকের লাঞ্চ একদম সিম্পল, মানে রান্না করেই নি, শুধু ভাত আর ডাল করেছি, আর তাছাড়া মাটন তো কালকেরই রয়েছে, সেটা গরম করে নিয়েছি। এই দিয়ে হবে আমার আজকের লাঞ্চ। তোমাদের সবার কাছ থেকে এতটা ভালোবাসা পাচ্ছি, সবাই এত ভালো ভালো কমেন্ট করছো, আমি সত্যি আপ্লুত। ধন্যবাদ জানিয়ে তোমাদের ছোট করতে চাই না, তবে এতটুকুই বলবো, এভাবেই আমার পাশে থেকো আর আমাকে এইভাবেই তোমাদের ভালোবাসায় রেখো। আজকের ভ্লগটি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজেকে যত্নে রেখো। আসি।